নমস্কার, তোমরা দেখছো Study of History, R Study of History তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি দশম শ্রেণীর পঞ্চম অধ্যায় তথা বিকল্প চিন্তা উদ্যোগ এই অধ্যায়ের একেবারে শেষ টপিক ঔপনিবেশিক শিক্ষা রবীন্দ্রনাথ ও বিশ্বভারতী সম্পর্কে আজকে আলোচনা করব। তোমাদের আগে অধ্যায় থেকে আমি তিনটা ক্লাস নিয়েছি, আজকে চার নম্বর ক্লাস, এটা হলো তোমাদের এই অধ্যায়টি শেষ, ঠিক আছে? তাহলে ঔপনিবেশিক শিক্ষার প্রতি রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে সমালোচনা করেছিল, কারণ ইংরেজরা হচ্ছে ভারতে যে ইংরেজি শিক্ষা বিস্তার ঘটেছিল এটা হচ্ছে ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা, অর্থাৎ শুধুমাত্র ইংরেজি শিক্ষা ভারতবর্ষে কেন থাকবে, ঠিক আছে? এক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুর এই শিক্ষা ব্যবস্থাকে নানাভাবে সমালোচনা করেছিল। আমরা প্রথম ক্লাস থেকে দেখছি যে কিভাবে ছাপাখানার বিস্তার হলো, অর্থাৎ ছাপাখানার বিস্তারের ক্ষেত্রে উল্লেখযোগ্য ব্যক্তিবর্গরা যেমন গঙ্গাকিশোর ভট্টাচার্য, উপেন্দ্রকিশোর রায় চৌধুরী, ইউরা অ্যান্ড সন্স, সুকুমার রায়, এছাড়া উল্লেখযোগ্য ব্যক্তিবর্গরা তারা বিশেষ ভূমিকা পালন করেছিল। তাছাড়া বিজ্ঞান ও কারিগরি ক্ষেত্রে উল্লেখযোগ্য ব্যক্তিবর্গরা মেঘনাদ সাহা, প্রফুল্লচন্দ্র রায়, ভেঙ্কটরমন, এরা হচ্ছে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিল। তাই পরে পরে ধীরে ধীরে কী হলো না হচ্ছে এই যে ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা, অর্থাৎ এই শিক্ষা ব্যবস্থাকে রবীন্দ্রনাথ ঠাকুর একেবারেই ভালো চোখে দেখত না, অর্থাৎ তিনি হচ্ছে এই শিক্ষা ব্যবস্থায় ঘৃণা করত। অর্থাৎ এই ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার কে সমর্থন করেনি দুটি উল্লেখযোগ্য দিক ছিল কি না হচ্ছে জাতীয় শিক্ষা পরিষদ আর বিশ্বভারতী। তাই বিশ্বভারতীর ক্ষেত্রে এবং শান্তিনিকেতনের ক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুর এক উল্লেখযোগ্য দৃষ্টিভঙ্গির পরিচয় দিয়েছিল। অর্থাৎ রবীন্দ্রনাথ যে শিক্ষা ব্যবস্থাকে তুলে ধরেছিল তা ছিল সম্পূর্ণ পৃথক। অর্থাৎ পৃথকটা কি আমরা আলোচনা দেখতে পারবো। তাহলে প্রথমে আমরা চলে আসবো কি যে ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার যে ত্রুটিগুলো ছিল সেগুলো কি কি, ঠিক আছে, ক্লিয়ার? তাহলে চলে আসি প্রথমে দেখি যে হচ্ছে ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থায় কী কী ত্রুটি ছিল। প্রথমে কি দেখে নেবো না উচ্চ ব্যক্তিদের জন্য শিক্ষা ছিল, অর্থাৎ ঔপনিবেশিক শিক্ষা ছিল অর্থাৎ উচ্চ ব্যক্তিদের জন্য শিক্ষা। এই শিক্ষা ছিল উচ্চ ব্যক্তিদের জন্য শিক্ষা, অর্থাৎ শুধুমাত্র উচ্চ ব্যক্তি সম্প্রদায়ের মানুষের ঘরে সন্তানরা তারাই শিক্ষা গ্রহণ করতে পারত, এছাড়া সাধারণ মানুষরা শিক্ষা গ্রহণ করতে পারত না। তাই রবীন্দ্রনাথ ঠাকুর এই শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে হচ্ছে নানাভাবে সমালোচিত করেছেন এই শিক্ষা ব্যবস্থাকে এবং ভালো চোখে দেখেন। দু নম্বরে কি রয়েছে দেখো না, মাতৃভাষা অবহেলিত হয়েছে। মাতৃভাষা মানে কি, আমরা বাংলা ভাষাকে বলে থাকি, অর্থাৎ এখানে শুধু ইংরেজি ভাষাকে প্রাধান্য দেওয়া হয়েছে। বাংলা, সংস্কৃত এই যে বিভিন্ন ভাষাগুলো এগুলো হচ্ছে একেবারে অবহেলিত হয়েছে। তিন নম্বর তিন নম্বর পয়েন্ট কী রয়েছে, অর্থাৎ ত্রুটি তিন নম্বর পয়েন্ট না শিক্ষার্থীর স্বাভাবিক বিকাশ ছিল না, অর্থাৎ এই ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীর একেবারে স্বাভাবিক বিকাশ একেবারেই ছিল না। তারপরে চলে আসবো যে রবীন্দ্রনাথ ঠাকুর এই ঔপনিবেশিক শিক্ষার পিছনে যে উল্লেখযোগ্য গ্রন্থগুলি যে উল্লেখ করেছিল, অর্থাৎ এই উল্লেখযোগ্য গ্রন্থগুলির মাধ্যমে ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থাকে হচ্ছে সমালোচিত করেছিল, সেগুলো আমরা কি কি দেখে নেব। প্রথমে রয়েছে কি না যে শিক্ষা সংস্থা। শিক্ষা সংস্থা হলো একটি কি না যে ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার কে সমালোচিত করার একটি উল্লেখযোগ্য গ্রন্থ। তারপর কি রয়েছে না স্বদেশী সমাজ, স্বদেশী সমাজ, শিক্ষার হেরফের, তোতা কাহিনী, ঔপনিবেশিক শিক্ষার প্রতি এইসব গ্রন্থগুলি হচ্ছে সমালোচিত করেছিল। অর্থাৎ শিক্ষা সমস্যা, স্বদেশী সমাজ, শিক্ষার হেরফের, তোতা কাহিনী, এই সমস্ত গ্রন্থগুলি অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের গ্রন্থগুলি, এগুলো হচ্ছে ঔপনিবেশিক শিক্ষাকে সমালোচনা করেছিল। ক্লিয়ার? ক্লিয়ার হলো তো? তাহলে এটা একদম সহজ সহজ হচ্ছে টপিক, তোমরা একদম একটু মন দিয়ে শুনবে, তোমরা পরীক্ষা অনায়াসে লিখতে পারো। আর পয়েন্টগুলো আর ভিতরে ভিতরে যে তথ্যগুলো রয়েছে, নাম, সাল, এগুলো একটু মনে রাখবে। তারপরে আমরা চলে আসবো কি যে রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতন ভাবনা। রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতন ভাবনা অর্থাৎ শিক্ষাই হলো বাইরের প্রকৃতি ও অন্তঃপ্রকৃতির, শিক্ষাই হলো বাইরের প্রকৃতি ও অন্তঃপ্রকৃতির মধ্যে সমন্বয় সাধন করা। অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর এটা হচ্ছে বলেছে শিক্ষা হলো কি না, শিক্ষা হলো বাইরের প্রকৃতি ও অন্তঃপ্রকৃতির মধ্যে সমন্বয় সমন্বয় সাধন। অর্থাৎ বাইরের প্রকৃতি বলতে কি না, তুমি দেখবে মাঝে মধ্যে তোমার মন খারাপ হচ্ছে, হয়তো তুমি বিকালে বাড়িতে পড়ছো, বিকালে হয়তো তুমি বাড়িতে পড়ছো, পড়তে পড়তে তোমার ভালো লাগছে না, তুমি বলে না একটু ছাদে যাই, একটু বই নিয়ে যাই, ছাদের পাশে হচ্ছে নারকেল গাছ আছে, তারপরে হচ্ছে হচ্ছে বাতাবি লেবুর গাছ আছে, ঝাউ গাছ, আম গাছ, এই যে দেখে তুমি একটু পড়ছো বা তুমি একটু এখানে বসে বসে একটু দেখছো প্রকৃতিকে, তোমার একটা আলাদা ফিলিং আসছে মনে। তাই রবীন্দ্রনাথের এখানে উদ্দেশ্য ছিল কি যে শিশুরা শুধু ঘরের মধ্যে অর্থাৎ চার দেয়ালের মধ্যে পড়াশোনা করবে না, এক্ষেত্রে শিশুর হচ্ছে তেমন কিছু উল্লেখযোগ্য দিক সাধিত হয় না, তার হচ্ছে মনের বিকাশ, বৌদ্ধিক বিকাশ, এই সমস্ত দিকগুলি একেবারে সাধিত হয় না। অর্থাৎ শিশু যদি ঘরের চার দেয়াল ছেড়ে যদি বাইরে অর্থাৎ প্রকৃতির কোলে যদি পড়াশোনা করে, সেক্ষেত্রে শিশুর বৌদ্ধিক বিকাশ, মানসিক বিকাশ অনেকটা সাধিত হয়। ক্লিয়ার? সহজ আছে, একটু ভালো একটু ভালো করে শুনে নাও ক্লাসটা, দেখবে তোমরা তোমাদের যে রেফারেন্স বই বা তোমাদের স্যারদের যে নোট আছে একবার দেখলেই তোমাদের হয়ে যাবে। তারপরে দেখো, তারপর কি রয়েছে না এই এই শান্তিনিকেতন, এই শান্তিনিকেতন ভাবনা অর্থাৎ বীরভূম জেলায় বোলপুরের ভুবনডাঙ্গায় দেবেন্দ্রনাথ ঠাকুর ধর্মচর্চার উদ্দেশ্যে আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দে একটি আশ্রম প্রতিষ্ঠা করেছিল। অর্থাৎ কি না বীরভূম জেলার বোলপুরে ধর্মচর্চার উদ্দেশ্যে দেবেন্দ্রনাথ ঠাকুর কি করেছিল না হচ্ছে আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দে একটি ধর্মচর্চার জন্য একটি আশ্রম প্রতিষ্ঠা করেছিল, যা পরবর্তীকালে উনিশশো এক খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ নাম রেখেছিলেন শান্তিনিকেতন, যা পরবর্তীকালে উনিশশো এক খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ নাম রেখেছিলেন শান্তিনিকেতন। এই শান্তিনিকেতন ছিল একদম সত্যি শান্তিনিকেতন, অর্থাৎ এখানে প্রকৃতিগত দিক, মানুষের মেলবন্ধন, অর্থাৎ শিক্ষার্থীর যে ভাবধারা, মেলবন্ধন, তাদের বৌদ্ধিক, আধ্যাত্মিক, মানসিক বিকাশের ক্ষেত্রে উল্লেখযোগ্য একটি উল্লেখ প্রতিষ্ঠান ছিল, উল্লেখযোগ্য একটি প্রতিষ্ঠান ছিল। এই শান্তিনিকেতন উনিশশো উনিশ খ্রিস্টাব্দে শান্তিনিকেতন হচ্ছে কলা ভবন প্রতিষ্ঠিত হয়েছিল। এই কলা ভবনে হচ্ছে ললিত কলা শিক্ষা হতো। ক্লিয়ার? এবারে আমরা আসবো কি, এবার আমরা আসবো বিশ্বভারতী। বিশ্বভারতী বিশ্বভারতী কি একটু দেখে নিই, এগুলো সহজ আছে, একটু তোমাদের বলছি, তোমরা দেখে নাও। না, মানুষের অভ্যন্তরের মানুষটিকে পরিচর্যা করে খাঁটি মানুষ বানানোর প্রচেষ্টা হলো শিক্ষা। অর্থাৎ মানুষের অভ্যন্তরের মানুষটিকে পরিচর্যা করে খাঁটি মানুষ বানানোর প্রচেষ্টা হলো শিক্ষা, এটি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন। তিনি হচ্ছে বীরভূম জেলার শান্তিনিকেতনে উনিশশো একশো একুশ খ্রিস্টাব্দে তিনি বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন। অর্থাৎ এই বীরভূম জেলার শান্তিনিকেতনে, অর্থাৎ শান্তিনিকেতনে কি করেছিল না উনিশশো একুশ খ্রিস্টাব্দে তিনি বিশ্বভারতী প্রতিষ্ঠিত করেছিল। এই বিশ্বভারতীতে ইংরেজি, বাংলা, সংস্কৃত, ভূগোল বিভিন্ন হচ্ছে বইগুলো হচ্ছে কি হতো না পড়াশোনা করা হতো, দর্শন, ইতিহাস, গণিত, এই সমস্ত বইগুলো পড়াশোনা করা হতো। এই বিশ্ববিদ্যালয়, এই বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর কি করেছিল না উনিশশো তেরো খ্রিস্টাব্দে সে যখন হচ্ছে নোবেল পুরস্কার পেয়েছিল, সেই অর্থ নিয়ে তিনি হচ্ছে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় গড়ে তুলেছিল, সেই অর্থে তিনি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় গড়ে তুলেছিল। ঠিক আছে, এগুলো একটু জেনে রাখবে, এগুলো একটু জানলে যথেষ্ট আইডিয়া বাড়বে তোমাদের, যখন পড়বে তোমরা দেখবে। তারপরে চলে আসি, তারপরে আসি কিনা এই বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে প্রথম আচার্য কে ছিলেন না জওহরলাল নেহরু ছিল প্রথম আচার্য। এগুলো শর্ট কোশ্চেন আসে এক নম্বরের জন্য। প্রথম উপাচার্য কে ছিল না রথীন্দ্রনাথ ঠাকুর, অর্থাৎ রথীন্দ্রনাথ ঠাকুর হলো রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঠাকুরের ছেলে। রথীন্দ্রনাথ ঠাকুর হলো রবীন্দ্রনাথ ঠাকুরের ছেলে। উনিশশো একান্ন খ্রিস্টাব্দে একটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে মর্যাদা পেয়েছিল কে না এই বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। অর্থাৎ উনিশশো কত খ্রিস্টাব্দে? উনিশশো একান্ন খ্রিস্টাব্দে, উনিশশো একান্ন খ্রিস্টাব্দে এটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের মর্যাদা লাভ করেছিল বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। এখানকার উল্লেখযোগ্য ছাত্র ছিল, অর্থাৎ এই এখানে যারা উল্লেখযোগ্য ছাত্র ছিল তারা হলো কে কে? হচ্ছে সত্যজিৎ রায়, ইন্দিরা গান্ধী, সুচিত্রা মিত্র, মহাশ্বেতা দেবী, অমর্ত্য সেন, এরা ছিল এই বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের উল্লেখযোগ্য ছাত্র। তারপরে আসবো কিনা এই বিশ্বভারতী এই বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় চীন, জাপান, ইউরোপ থেকে মানুষরা এখানে পড়তে এসেছিল। এছাড়াও এই বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে বিদেশি অনেক পণ্ডিত ঐতিহাসিকরা এই বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে এসেছিলেন। তারা হলো কে দেখে নেবো না তান ইয়েনুসান, অ্যালন ডেনিউল, ডেভিড ম্যাককুচিয়ন, ঐতিহাসিক সিলভা লেভি এবং কি না স্টেলা কামরিস এবং উইন্টার সু। অর্থাৎ এরা ছিল সব বিদেশি, বিদেশি হচ্ছে ঐতিহাসিক, বিদেশি পণ্ডিত, এরা হচ্ছে বিশ্বভারতীতে এসেছিল এবং এরা উল্লেখযোগ্যভাবে ভূমিকা পালন করেছিল। ক্লিয়ার? এবারে আমরা আসবো এই যে বিশ্বভারতী প্রতিষ্ঠার ক্ষেত্রে, অর্থাৎ বিশ্বভারতীর ক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুর শিশু শিক্ষাকে প্রথমে গুরুত্ব দিয়েছিল। অর্থাৎ শিশুর মধ্যে যে প্রকৃতির সান্নিধ্যে যে পড়াশোনা করা, অর্থাৎ প্রকৃতির মধ্যে একটা শিশু পড়াশোনা করবে, এক্ষেত্রে শিশুর মনের বিকাশ সাধিত হবে। অর্থাৎ শিশুর এই মনের বিকাশ সাধিত হওয়ার ক্ষেত্রে তিনি কি বলেছে না, প্রথমেই বলেছিলাম যে বাইরের প্রকৃতি অন্তর প্রকৃতির মধ্যে সমন্বয় সাধন। অর্থাৎ বাইরের প্রকৃতি, অর্থাৎ বাইরে তুমি যাচ্ছ, সেখানে তুমি গিয়ে গাছতলায় বসে পড়াশোনা করছো, এক্ষেত্রে তোমার মনের অনেকটা বিকাশ সাধিত হচ্ছে। শিশুরা বা শিক্ষার্থীরা কি করবে, তারা হচ্ছে চার দেয়ালের ঘরে হচ্ছে মধ্যে পড়াশোনা করবে না, তারা হচ্ছে প্রকৃতির সান্নিধ্যে পড়াশোনা করবে, প্রকৃতি প্রকৃতি থেকে হচ্ছে বিভিন্নভাবে জ্ঞান আরোহণ করবে। তিনি হচ্ছে এছাড়াও শিশুরা কি করবে না, এছাড়া শিশুরা হচ্ছে পাঠ্য বইয়ের পাশাপাশি প্রকৃতির সান্নিধ্যে এসে বিভিন্ন যে প্রকৃতির উপকরণগুলো সেগুলো দেখবে, বুঝবে, শিখবে। এগুলো হলো এই বিশ্বভারতী বা রবীন্দ্রনাথের একটি উল্লেখযোগ্য চিন্তাভাবনার দিক। ঠিক আছে, ক্লিয়ার? এবার আমরা আসবো কি, এবার আমরা আসবো যে প্রকৃতি মানুষ শিক্ষার সমন্বয়ে রবীন্দ্রনাথের চিন্তা ভাবনা। সে একই জিনিস, প্রকৃতি মানুষ ও শিক্ষার সমন্বয়। অর্থাৎ প্রকৃতি বলতে কি প্রকৃতি, বাইরের প্রকৃতি, গাছপালা, খোলা মাঠ, আকাশ, প্রকৃতি। আচ্ছা, মানুষ অর্থাৎ এখানে শিক্ষার্থী, শিক্ষা, ক্লিয়ার, শিক্ষা। অর্থাৎ মানুষ প্রকৃতি ও শিক্ষার সমন্বয়ের ক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে বিশেষ ভূমিকা উল্লেখ করেছিল। অর্থাৎ তিনি বলতে চেয়েছিল যে মানুষ ও প্রকৃতি বা শিক্ষার মধ্যে এক উল্লেখযোগ্য হচ্ছে কি রয়েছে না, নারী স্পন্দন রয়েছে। অর্থাৎ প্রকৃতির সান্নিধ্যে এসে পড়াশোনা করলে মনের বিকাশ সাধিত হয়, মানুষ হচ্ছে মানসিক দিক থেকে হচ্ছে উন্নত থাকে, তাদের বৌদ্ধিক বিকাশ, তাদের হচ্ছে আধ্যাত্মিক বিকাশ, বিভিন্ন বিকাশের ক্ষেত্রে এই প্রকৃতির সান্নিধ্যে পড়াশোনা করা ছিল বিশ্বভারতী তথা রবীন্দ্রনাথের একটা উল্লেখযোগ্য আদর্শ। রবীন্দ্রনাথ ঠাকুর শুধু প্রকৃতির শিক্ষার মধ্যে ডুবে থাকেননি, তিনি হচ্ছে প্রকৃতির শিক্ষার পাশাপাশি অর্থাৎ এই বিশ্বভারতী যে এখানে গড়ে উঠেছিল তার পাশাপাশি হচ্ছে মানুষ ও পল্লী সমাজকে নিয়ে বিশেষ ভূমিকা পালন করেছিলেন ও তাদের কথা তিনি ভাবতে শুরু করেছিলেন। এই জন্য তিনি কি করেছিলেন না হচ্ছে হিতৈষী তহবিল গঠন করেছিলেন। অর্থাৎ এখানে হচ্ছে সরকার আর কৃষকদের মধ্যে খাজনা এসবের ক্ষেত্রে তিনি হিতৈষী তহবিল গঠন করেছিলেন। এছাড়া মহর্ষি দাতব্য চিকিৎসালয় অর্থাৎ পিতার উদ্দেশ্যে, অর্থাৎ পিতার উদ্দেশ্যে কি করেছিলেন না চিকিৎসালয় গঠন করেছিলেন, যাতে হচ্ছে সে পল্লীগ্রামের মানুষরা নানাভাবে সেবা শুশ্রূষা পায়, এক্ষেত্রে তিনি ভূমিকা পালন করেছিলেন।
তার আরেকটা উল্লেখযোগ্য দিক হলো কিনা আশি বিঘা কৃষি খামার, ঠিক আছে। তারপরে রয়েছে কিনা সালিসি সভা। সালিসি সভা তিনি হচ্ছে গঠন করেছিলেন, অর্থাৎ বিচার সালিসি সভার ক্ষেত্রে সাধারণ মানুষের যেন নানাভাবে রেহাই পায়, তাদের জন্য তেমন কিছু কষ্ট নয়, এক্ষেত্রে তিনি বিশেষ ভূমিকা পালন করেছিলেন। এছাড়া স্বল্প সুদে চাষি ঋণের ব্যবস্থা করেছিলেন, এই জন্য তিনি কৃষি ব্যাংক, টেগোর অ্যান্ড কোং, ন্যায্য মূল্য চাষির পায়, এক্ষেত্রে তিনি বিশেষ ভূমিকা পালন করেছিলেন। এক্ষেত্রে এক্ষেত্রে রবীন্দ্রনাথ অর্থাৎ উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে বিশ্বভারতীতে পঞ্চবটী বন প্রতিষ্ঠা করেছিলেন। পঞ্চবটী বনের মাধ্যমে তিনি শিক্ষার্থীদের মধ্যে একটা জ্ঞান আহরণের বিকাশ জাগিয়ে তুলেছিল। অর্থাৎ মানুষজন বা শিক্ষার্থীরা তারা হচ্ছে প্রকৃতির সান্নিধ্যে পড়াশোনা করবে, বা হচ্ছে প্রকৃতির কোলে তারা থাকবে, তারা প্রকৃতিকে ভালোবাসবে, তারা হচ্ছে সুদৃঢ়, তাদের মন গঠিত হবে। এইসবের দিক থেকে রবীন্দ্রনাথ বিশেষ ভূমিকা পালন করেছিল। তারা পল্লী শিক্ষা, কৃষি অর্থনৈতিক গবেষণা সহ বিভিন্ন দিক থেকে তিনি উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিল। এটাই হলো টোটাল ঔপনিবেশিক শিক্ষা রবীন্দ্রনাথ বিশ্বভারতী। তোমরা এটা পুরোটা দেখলে, সহজ ছোট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে, তাহলে তোমরা ধারাবাহিকভাবে ভিডিওগুলি পেয়ে যাবে। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।